নমস্কার। একশো ঘন্টা যোগ শিক্ষক শিক্ষিকার পরীক্ষা চলছে কলকাতা আর্য সমাজ স্কুলে। পরীক্ষা দিচ্ছেন একজন ভাই। বাটারফ্লাই প্রথমে পায়ের সূক্ষ্ম ব্যায়াম করছে, এখন বাটারফ্লাই করছে। শীর্ষাসন কোনো কঠিন আসন করার আগে এই হালকা ওয়ার্ম আপ এক্সারসাইজ করে নিলে কোথাও চোট লাগার সম্ভাবনা থাকে না। প্রথমে পায়ের ছোট্ট ছোট্ট ব্যায়াম করলো, বাটারফ্লাই করলো, এখন শীর্ষাসন করছে। দেখে নিন, মাথা মাটিতে, পা আকাশের দিকে, সিলিং বরাবর, ছাদ বরাবর। শীর্ষাসন করলে যাদের হার্টের সমস্যা আছে উপকার। দেখুন, সমস্ত ব্লাড কিন্তু আমাদের পেটে, বুকে, মুখে আর চোখে এসেছে। এই শীর্ষাসন উপকার, ভীষণ উপকার পাবেন আপনাদের, যদি জোরে আপনারা করতে পারেন। শীর্ষাসনের বিকল্প হচ্ছে সর্বাঙ্গ আসন। শীর্ষাসন থেকে পদ্মাসন, পদ্মাসন থেকে মৎস্যাসন করছে। মৎস্যাসন থাইরয়েডের জন্যে, ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথা, পিঠে ব্যথার জন্যে ভীষণ উপকার। আর যারা শীর্ষাসন করতে পারবে না তারা সর্বাঙ্গ আসন, উপকার কিন্তু একই। দেখুন, এবার মৎস্যাসন থেকে হাত সরিয়ে নিল, নিয়ে শবাসন করছে। কঠিন আসন করার পরে শবাসন অতি অবশ্যই করবেন। আর সর্বাঙ্গ আসন আর শীর্ষাসন করার পরে অবশ্যই আপনারা মৎস্যাসন করবেন। এখন স্কন্ধারাসন হচ্ছে, দুটো হাত পাশে, মাথা মাটিতে। এখন ওই ভাই যেটা করছে এটা নৌকা আসন, এটা আপনার সেতুবন্ধন আসন করছে। দুটো পা দেখুন, পা বরাবর দুটো হাত কোমরে রেখেছিল, এখন পাকে লম্বা করে রেখেছে, পা লম্বা। শ্বাস নিতে নিতে পাকে ভাঁজ করছে, পাকে ভাঁজ করে নিচ্ছে, স্কন্ধারাসন। দেখে নিন, আমি ওকে বোঝাচ্ছি ভালো করে। স্কন্ধারাসন করছে। স্কন্ধারাসনে বুক আর পেট উঠবে, ঘাড় মাথা মাটিতে থাকবে। স্কন্ধারাসন কোমরে ব্যথার জন্য ভীষণ উপকার। অর্ধ মৎস্যান্দ্র আসন, এই আসন সুগার, লিভার, পেটের যে কোনো সমস্যার জন্য এই আসন ভীষণ উপকার। যদি আপনার কোমরে ব্যথার জন্য একদম রামবাণ আসন। দেখুন, আমি ওকে একটু দেখিয়ে দিতে যাচ্ছি। ওরা যেহেতু পরীক্ষা দিচ্ছে একটুখানি আরও ভালো করে করতে হবে। আমি একটুখানি শিখিয়ে দিচ্ছি ওদের, আমি যেহেতু কাপড় পরেছি। এই আসনটা আপনার হাতটা কোমরে রাখে, আর হাত দিয়ে পায়ের পাতাতে হাত দিলে আর পেছনে ঘুরে গেলে ডান হাত ডান পা ডান দিকে ঘুরে যেতে হবে। যেহেতু আমি কাপড় পরেছি, আমার চাপ আসছে পুরো, আমি পায়ের আঙুল ধরে দেখিয়ে দিচ্ছি। আর ঘুরে যাব কিন্তু আমি ডান দিকে। তাহলে ডান হাত ডান পা ডান দিক। কোমরে ব্যথার জন্যে রামবাণ আসন। কোমরে ব্যথা, সুগার, লিভার, গ্যাস, অম্বল, অ্যাসিডিটি, একেবারে ধন্বন্তরী, আমরা বলি না ধন্বন্তরী বাবা, ধন্বন্তরী ওষুধ, তা ধন্বন্তরী আসন। এই হাত দিয়ে হাঁটুটাকে ঠেলে দিতে হবে, যত ভেতরে ঠেলে দিতে পারবে তত পারফেক্ট আসন হবে একদম। অর্ধ মৎস্যেন্দ্র আসন, কোমরে ব্যথা, সুগার, লিভার, গ্যাস, অ্যাসিডিটি, অম্বল, পেটের যে কোনো সমস্যার জন্যে ভীষণ উপকার। এখন হচ্ছে বক্রাসন। বক্রাসন দেখে নিন। বক্রাসনে দুটো পা লম্বা, দুটো পা লম্বা, ডান পাকে ক্রস করলাম বাঁ হাঁটুর পাশে, ডান হাতকে পেছনে রাখলাম, বাঁ হাত দিয়ে ভালো করে দেখে নিন আপনারা, বাঁ হাত দিয়ে ডান পায়ের হাঁটুর তলায় হাত, ঘুরে যেতে হবে ডান দিকে, ডান পা ডান হাত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।